মোটামুটি থেকে দশ হাজার টাকা ফোন দিয়া নিয়েছে।
এক লাখ টাকা দেবে বলে রবিবারে ঋণ আনা যাইও।
জি না, আপনার কোনো ডকুমেন্ট দিছে না।
এগারো হাজার একশো বিশ টাকা নিছে। বাড়িতে গিয়া টাকা আনছেন, বেটা মানুষ একজন গেছেন গিয়া বাড়িতে গিয়া টাকা আনছেন।
যেদিন এক লক্ষ টাকা দিব এদিন আমরা চেক পাতা দিয়া এক লক্ষ টাকা নিতাম। তো এখন আমরা ও আশা রয়েছি।
চোদ্দ হাজার দুই লাখ দিত।
খুঁজলিয়া দেখি যে এরা সবকিছু ফালাইয়া তালা মারিয়া আপনার কাছে।
কইছে এগারোটার সময় আইতাম, আমরা এগারোটা বিষয়ে দেখি বন্ধ।
আমরা জমা দিছি মনে হলো এগারো হাজার টাকা সম্পূর্ণ মিলাইয়া, আর আজকে রবিবারে কইছে যে আমরা টাকা দিত, এখন আইয়া দেখি মনে হলো অফিস বন্ধ।
আপনার এক লক্ষ পাঁচপান্ন হাজার দুইশো আশি টাকা গেছে।
সিলেটের কানাইঘাট পৌর শহরে অফিস খুলে রেনেসা কমিউনিটি লোন ফান্ড থেকে ঋণ দেওয়ার নাম করে প্রায় কোটি টাকা হাতিয়ে পালিয়েছে একটি প্রতারক চক্র। উপজেলার বিভিন্ন গ্রামের সহজ সরল নারী পুরুষ লোভনীয় ঋণের আশ্বাস দিয়ে অনুমান দশ থেকে বারো দিন পূর্বে কানাইঘাট পল্লী বিদ্যুতের পশ্চিম পাশে রায়গড় গ্রামের এক প্রবাসীর বাসা ভাড়া নিয়ে Renaissance community loan fund office খোলা হয়। অফিস খুলে সহজ শর্তে লোভনীয় ঋণের আশ্বাস দিয়ে কথিত ভুয়া এ অফিসের কর্মকর্তা ও মাঠকর্মীরা উপজেলার বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে সহজ সরল নারী পুরুষকে নিয়ে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মাসিক কিস্তি পরিশোধের কথা বলে জনসাধারণকে উদ্বুদ্ধ করে।
আমাকে গত সোমবার দিন বলেছেন আমার ছেলে সুলারা দিয়া বলছেন যে আমরা একটা অফিস নিয়ে আইছি, আমরা লোন দেই, আপনার যদি লোন বা ভালো মানুষ থাকে আপনারা আমরা অফিসে গিয়া ভর্তি করিয়া আপনার লোন দিতে পারবেন। বলে কীরকম লোন? বলে আপনার লাখে হইলো কি দশ হাজার টাকা দেওয়া লাগে, ভর্তি ফিস হইলো এক হাজার এক হাজার একশো টাকা, এগারোশো টাকা। তো আমি আপনার এগারোশো টাকা দিয়ে ভর্তি হয়েছি সোমবার দিন। ঋণ দেওয়ার তারিখ করছে আপনার রবিবারে, আজকের দিনটা। এই মঙ্গলবারে মোটামুটি দশ হাজার টাকা ফোন দিয়া নিয়েছে, নিয়া যে না আপনার কোনো ডকুমেন্ট দিছে না, এই ভোটার কার্ড ছবি ওগুলা দিছি আমরা। আর কইছে চেক পাতা যদি এক লক্ষ টাকা দিব এদিন আমরা চেক পাতা দিয়া এক লক্ষ টাকা নিতাম। তো এখন আমরা ও আশায় রয়েছি। এখন শুক্রবার থেকে দেখা যায় অফিসগুলা বন্ধ, কোনো লোকজন নাই, সব গেছে। কেউ আমরা খুঁজলিয়া দেখি যে এরা সব কিছু ফালাইয়া তালা মারিয়া আপনার গেছে। মোবাইল নম্বর আমরা ফোন দিছি, ওরা কোনো যোগাযোগ করা যায় না।
কইছে যে এক লাখ টাকা ঋণ দেওয়ার লাগে, আমরা জমা দিছি মনে হলো এগারো হাজার টাকা সম্পূর্ণ মিলাইয়া, আর আজকে রবিবারে কইছে যে আমরা টাকা দিত, এখন আইয়া দেখি মনে হলো অফিস বন্ধ। গত শুক্রবারে বিকালে আইয়া দেখি ওই অফিস বন্ধ।
আমার এলাকাতে চোদ্দ জনের কাছ থেকে টাকা নিচ্ছে, আপনার এক লক্ষ পাঁচপান্ন হাজার দুইশো আশি টাকা গেছে। এখন রবিবারে আমার ঋণ দেওয়ার কথা, এগারোটার পরে ঋণ দিতাম, শুক্রবার তাকিয়া তারা ফালাইয়া গেছে গিয়া, তারা দেয় আমরা ব্যাংক পাইছি না। আমি রিক্সা চালাই, তারা মোবাইল নাম্বার দিছে, এখন তারা মোবাইলে ফোন দিলে ফোন যায় না, মোবাইল বন্ধ থাকে।
আমার লগে আরো আছে চারজন আছে, আরো চারজন হলে দশ হাজার দশ হাজার টাকা করে দিছে।
আমরা এখানে ছয়জন এগারো হাজার একশো বিশ টাকা করে মাথা দিচ্ছে। কইছে এগারোটার সময় আইতাম, আমরা এগারোটা বিষয়ে দেখি বন্ধ।
এভাবে কয়েকশো নারী পুরুষকে ভুয়া এ কমিউনিটি লোন ফান্ডের সদস্য করে সবার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণের বিপরীতে ছয় হাজার টাকা, এক লক্ষ টাকা ঋণের বিপরীতে এগারো হাজার এবং দুই লক্ষ টাকার ঋণের বিপরীতে বাইশ হাজার টাকা চক্রহারে কোনো ধরনের রসিদ ছাড়াই এ অফিসের কর্মকর্তা ও মাঠকর্মীরা প্রায় কোটি টাকা হাতিয়ে নিয়ে লাপাত্তা হয়ে যায়।
চোদ্দ হাজার দুই লাখ দিত, আর ফিস নিছে এগারো এগারোশো।
সদস্য পাঁচ ছয় জনের কাছ থাকি আড়াই করে মনে হয় চল্লিশ হাজারের মতন লই এক লাখ পঞ্চাশ হাজার ও বাবদে টাকা নিছে। বাড়িতে গিয়া টাকা আনছেন, বেটা মানুষ একজন গেছেন গিয়া বাড়িতে গিয়া টাকা আনছেন। প্রথমে গেছেন গিয়া কইছেন আমরা লোন দিতাম, যদি কোনো সদস্য পাওতে আমরা কইও। এগারো হাজার একশো বিশ টাকা নিছে।
আমরা পাঁচজন সদস্য, ও এগারো হাজার একশো টাকা করিয়া একশো বিশ টাকা করিয়া দিছে।
সবাইকে রবিবার অফিস থেকে ঋণের টাকা নেওয়ার জন্য বলা হলেও রোববার উপজেলার বিভিন্ন এলাকা থেকে ঋণ নেওয়ার জন্য লোকজন অফিসে এসে দেখেন অফিস তালাবদ্ধ। অফিসের কর্মকর্তা, মাঠকর্মী, পরিচয় দানকারী সবার মোবাইল ফোন বন্ধ রয়েছে এবং তারা রয়েছেন লাপাত্তা। পরে খোঁজ নিয়ে জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যার পরেই অফিস তালাবদ্ধ করে ঋণ দেওয়ার নামে প্রায় কোটি টাকা হাতিয়ে নিয়ে কর্মকর্তা, মাঠকর্মী, পরিচয় দানকারী প্রতারকরা পালিয়ে যায়। সাইনবোর্ডের রেনেসা কমিউনিটি লোন ফান্ডের হেড অফিসের ঠিকানা আরসি ভবন, দ্বিতীয় তলা, সেবয় আইসক্রিম ফ্যাক্টরি সংলগ্ন তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা বারোশো পনেরো ও ইমেল অ্যাড্রেস খোঁজ করে কোনো অস্তিত্ব পাওয়া যায়নি।
প্রথম দিন গিয়া তো ওলা কইসন, খাওয়া বাদে দ্বিতীয় দিন গিয়ে আমরা ঠান্ডা এগারোশো বিশ টাকা নিছো। নেওয়া বাদে মাথায় আপনার স্বামী কি করেন? কইলাম বলে কৃষি কাজ করেন। বলে আপনার কত টাকা নিতেন? বলে এক লাখ নেবেন। বলে আপনার স্বামী দিতে পারবেন? বলে জিও দিতে পারবে। বলে আপনার আর জায়গা দেবেন আছে না? বলে দুই কেয়ার জায়গা আছে। বাদা খাওয়া বাদা হয়েছেন তো আপনি ঋণ কত নিতে? বলে এক লাখ টাকা দেবে। বলে রবিবারে ঋণ আনা যাইও।
ঋণ পাওয়ার লোভে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করা হাতিয়ে নেওয়ার পর ভুক্তভোগী অনেকেই Renaissance community loan fund field officer পরিচয় দানকারী প্রতারক মুশফিকুর রহমান ও তার সহযোগী অজ্ঞাতনামা আরো চারজনের বিরুদ্ধে কানাইঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ তালাবদ্ধ অফিস পরিদর্শন করেছে বলে জানা গেছে।